বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা আজও মানুষের জন্য রহস্য। আর তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে গভীর আর সবচেয়ে ভুতুড়ে জায়গা হল আমাজন জঙ্গল। এটা শুধু একটা জঙ্গল নয়, এটা একটি জীবন্ত রহস্য যেখানে হাজার হাজার প্রাণী, অদ্ভুত উপজাতি আর অজানা নামহীন গল্প লুকিয়ে আছে গি। আমাজন জঙ্গল এতটাই বড় যে এখানে হাজার বছরেও একটা মানুষ সব জায়গা ঘুরে শেষ করতে পারবে না। এখানে এখনও এমন অনেক জায়গা আছে যেখানে কোনো মানুষের পা পড়েনি। এখনও বিজ্ঞানীরা এই জঙ্গল থেকে নতুন নতুন প্রাণী আবিষ্কার করছেন গিয়ে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। অনেক অভিযাত্রী দাবি করেছেন তারা জঙ্গলের গভীরে অদ্ভুত শব্দ শুনেছেন, যেন কেউ ডাকছে বা কেউ অনুসরণ করছে। কিন্তু যখন পিছনে তাকানো হয় তখন সেখানে কেউ নেই, শুধু অন্ধকার আর ঘন বন। আমাজনে এখনও আছে কিছু আনকন্ট্যাক্টেড ট্রাইব। এরা বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানে না। অনেকেই বলে এদের কিছু উপজাতি নাকি মানুষ খায়। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, এখানে নাকি আজও আছে ক্যানিবাল উপজাতি গি। এই জঙ্গলে আছে বিশ্বের সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডা। কথায় আছে এখানে এমন অ্যানাকোন্ডা দেখা গেছে যার লম্বা ছিল পুরো চার শূন্য ফুট, যা নাকি একটি পূর্ণবয়স্ক মানুষকে পুরোপুরি গিলে ফেলতে পারে। অনেক অভিযাত্রী আবার দাবি করেছেন তারা দেখেছেন এক রহস্যময় প্রাণীর চিহ্ন, যাকে বলে Mapinguari। এটা নাকি সাত ফুট লম্বা, লাল চোখ আর বাঘের মতো নখওয়ালা এক দানব। আজ পর্যন্ত কেউ এটাকে ক্যামেরায় ধরতে পারেনি। তাহলে কি এটা বাস্তব, না শুধু কিংবদন্তি? উত্তর জানা নেই গি। আমাজন হল এমন একটি জঙ্গল যেখানে সৌন্দর্য আর ভয় দুটোই পাশাপাশি হাঁটে। একদিকে রঙিন পাখি, প্রজাপতি, নদী আর জীবন, অন্যদিকে বিষাক্ত ব্যাঙ, মারাত্মক পোকা, অন্ধকার আর মৃত্যুজ্ঞ। অনেকেই এখানে এসে হারিয়ে গেছেন, কেউ আর ফিরে আসেনি। তাদের গল্প আজও রহস্যে ঢাকা। তারা কি হয়েছে, কোথায় গেছে, কেউ জানে না গি। তাহলে বন্ধুরা, আমাজন কি শুধু একটি জঙ্গল, নাকি এটি পৃথিবীর শেষ অনাবিষ্কৃত রহস্য? আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না গি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করুন আর এমনই রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ কি।